অবশেষে ব্রাজিলের হয়ে প্রথমবারের মতো স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছেন coach Carlo Ancelotti. Coach Carlo Ancelotti কবে, কখন এবং কোন সময়ে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে এই ভিডিওতে তা বলে দিচ্ছি এবং কিভাবে তা লাইভ দেখতে পারবেন স্কোয়াড ঘোষণা এই ভিডিওতে তাও বলে দিচ্ছি। কেননা এই স্কোয়াড ঘোষণা দেখার জন্য অনেক ফ্যানবেজ মুখিয়ে থাকবে, তাই ভিডিও না দিয়ে আর পারলাম না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলা যাক স্কোয়াডটি কখন ঘোষণা করা হবে বাংলাদেশ সময়। বাংলাদেশ সময় ছাব্বিশে মে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে স্কোয়াড ঘোষণা করা হবে। তো এখন চলুন বলা যাক কিভাবে স্কোয়াড ঘোষণা লাইভ দেখতে পারবেন এবং কোন কোন চ্যানেলে স্কোয়াড ঘোষণা করা লাইভ দেখাবে। স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন, ইউটিউবে গিয়ে সিবিএফ ফুটবল বলে সার্চ করলে চলে আসবে, সেখানে এই স্কোয়াড ঘোষণা লাইভ ভিডিও ছাড়া হবে। অথবা টিএন স্পোর্টস ব্রাজিল বলে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবেন, সেখানেও এই স্কোয়াড ঘোষণা করা লাইভ দেখাবে। এখন এইটি দেখার বিষয়, কোচ কার্লো আনচেলত্তি কি ব্রাজিল ফ্যানদের মন খুশি করতে পারবে স্কোয়াড ঘোষণা করে? আর আপনি একজন ব্রাজিল ফুটবল ফ্যান হিসাবে কাকে কাকে স্কোয়াডে দেখতে চান তাও কমেন্ট করে জানাতে পারেন। আর ফুটবলের নিত্য নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।